নমস্কার, আমি অর্ণব মণ্ডল। আমার বাড়ি পুরুলিয়া জেলার পাড়া থানায়। শ্রী শ্রী ঠাকুর, ঠাকুরমা ও স্বামীজির আশীর্বাদে আমি এই বছর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মতো আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্যের পশ্চাতে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের শ্রদ্ধেয় সমরজিৎ স্যারের যথেষ্ট অবদান রয়েছে। স্যার অনলাইন ক্লাসগুলি আমি নিয়মিত করতাম ও স্যারের নির্দেশাবলী অক্ষরে অক্ষরে পালন করতাম। স্যার সবসময় আমাদের মোটিভেট করতেন লক্ষ্যে পৌঁছাতে হলে কিভাবে পড়াশোনা করতে হবে। এছাড়াও আমার বাবা মা ও গৃহশিক্ষক সর্বদা আমাকে যেভাবে গাইড করে গেছেন, আমি সেই মতো কঠোর পরিশ্রম করে গেছি। ধন্যবাদ।
শুনলে অর্ণবের কথা। অর্ণব, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। অনেক বড় হও, ভালো বড় মাপের মানুষ হও। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। অর্ণবের কথা তোমরা শুনলে, কি ভদ্র, সভ্য এবং মার্জিত বাংলা ভাষায় সংক্ষেপে বলল, একটাও অবাঞ্ছিত বাড়তি কথা ছিল না। যেটাই ওর মনে হয়েছে সেটাই ও বলেছে। ও ভিডিওটা পাঠিয়েছিল, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, যে সমস্ত ছেলেমেয়েরা আগামী দিন পরীক্ষা দেবে তাদেরকে মোটিভেট করার জন্য, ঠিক আছে? আর একটা কথা বলে ভিডিওটা শেষ করব। ছেলেমেয়েরা কঠোর পরিশ্রম করো, নিজের অধিকার নিজের দাবি ছিনিয়ে নিতে হবে। কেউ কোনো অধিকার দাবি তোমাকে দেবে না। পড়াশুনো করতে হবে। বইয়ের এই যে প্রত্যেকটা পেজ, বইয়ের এই বইয়ের প্রত্যেক প্রত্যেকটা পেজ ইম্পর্টেন্ট। বই পড়তে ভালো করে, এটাই হলো তোমার আসল বন্ধু। যদি কোনো বন্ধু তোমার থেকে থাকে, খুব প্রিয় বন্ধু, সেটা হলো বই। এই বই থেকে দূরে সরবে না। মোবাইল ফোবাইল কম ব্যবহার করে বই পড়ো আর কঠোর পরিশ্রম করো। নিজের প্রতি জেদ নিয়ে আসো, আগুন নিয়ে আসো, আমাকে পারতেই হবে। তাহলে দেখবে তুমি সফল হবে। বাড়িতে যা পড়বে তাই লিখবে, বাবা মায়ের কথা শুনবে, স্যারের কথা শুনবে, ভালো করে পড়বে, দেখবে পরীক্ষা ভালো হবে, ঠিক আছে? অর্ণব, এর আগের একটা ভিডিওতে ময়ূখ এবং রিক ওদের কথা তোমাদের শোনালাম। চেষ্টা করব কিছু কিছু ছেলে মেয়ে যারা খুবই মানে ভদ্র সভ্য এবং যারা খুবই কৃতি ছাত্র, তাদের কিছু কিছু ভিডিও তোমাদের দেওয়া যায় কি না, এইভাবে তোমাদের মোটিভেট করার জন্য, ঠিক আছে? তো আজকের ভিডিও ওখানে শেষ করলাম। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের দেড় হাজারের উপরে ক্লাস রয়েছে, ক্লাসগুলো ফলো করো, নিয়মিত বাড়িতে প্র্যাকটিস করো, রিভিশন করো, দেখবে অনেক ছেলে মেয়ে থেকে তোমরা অনেকটা এগিয়ে যাবে। প্রতিদিন চেষ্টা করো নতুন নতুন কিছু শেখার, প্রতিটা দিন নতুন নতুন কিছু জানার শেখার চেষ্টা করো, দেখবে সবার থেকে তুমি উপরে উঠে যাবে। কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্যের প্রতি অটুট থাকতে হবে, তার থেকে লক্ষ্যভ্রষ্ট হলে হবে না। পরিশ্রম করো। টাটা।